মুসুর ডাল আর ফুলকপি দিয়ে যদি এরকম পকোড়া খুব সহজে আর চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর যেটা কিনা খেতে হবে সবচেয়ে সেরা, তাহলে তো আর কোনো কথাই নেই। তার জন্য আজকের রেসিপিটা একদমই তোমার জন্য। রেসিপিটা কিন্তু কোথাও স্কিপ করো না, শেষ পর্যন্ত ফলো করে নাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি তৈরি করে নেওয়ার জন্য এখানে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো মুসুর ডাল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তোমরা যদি পরিমাণটা আরেকটু বেশি করে করতে চাও তাহলে ডালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। মুসুর ডালটা ভালো করে ভিজে গেছে। এবার জলটাকে ফেলে দিয়ে ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে কিন্তু অনেক সময় অনেক রকম নোংরা থাকে, তার জন্য চেষ্টা করবে ডালটাকে ভালো করে কয়েকবার ধুয়ে নেওয়ার জন্য। দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ডালটাকে ধুয়ে নিতে হবে। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে আমি এখানে নিয়েছিলাম কয়েক টুকরো ফুলকপি। আমি এখানে পরিমাণ মতন তিন থেকে চার টুকরো ফুলকপি নিয়েছি। তোমরা পরিমাণটা বেশি করে করলে ফুলকপির পরিমাণটাকেও বাড়িয়ে নেবে। এবার অন্যদিকে ডালটাকে পেস্ট করার জন্য একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভেজানো মুসুর ডালটাকে নিয়ে নিচ্ছি। ডালটাকে দিয়ে এবার তার সঙ্গে অ্যাড করতে হবে দুটো ঝাল মতন কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। আদা কাঁচা লঙ্কাটাকে আমি এখানে একসঙ্গে পেস্ট করব, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জলটাকে দিয়ে ডালটাকে ঘন করে পেস্ট করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন ডালটা খুব একটা বেশি পাতলা বা মিহি পেস্ট না হয়। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে, খুব একটা বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। ডালের পেস্টটাকে বানিয়ে নেওয়ার পরে এবার একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিতে হবে। এবার এই ডালের পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে যে ফুলকপিগুলো আমরা ধুয়ে নিয়েছিলাম সেই ফুলকপির টুকরোগুলোকে খুব ভালো করে গ্রেট করতে হবে। এরকম একটা ছোট গ্রেটার দিয়ে শুধুমাত্র ফুলকপির ফুলগুলোকে ভালো করে গ্রেট করতে হবে। ডাঁটির অংশগুলো কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করব না। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানেও কিন্তু এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি আমি শেয়ার করে থাকি। তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে শুধুমাত্র ফুলকপির ফুলগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম আর ডাঁটির অংশগুলো কিন্তু ফেলে দিয়েছি। সমস্ত ফুলকপির টুকরোগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করতে হবে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, রসুন কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানা চিনি, তবে তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো। আর দিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য দু টেবিল চামচ বেসন। বেসনের পরিমাণটা তোমরা যে যেরকম পরিমাণটা নেবে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে। তবে আমি এখানে বড় চামচ মেপে দু টেবিল চামচ বেসন অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে রেসিপিটা একটু ক্রিস্পি করার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য বা দু চা চামচ চালের গুঁড়ো। তবে তোমরা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে সুজি দিয়েও আজকের রেসিপি করতে পারো। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে এর মধ্যে কিন্তু আমি এখনও পর্যন্ত নুনটাকে অ্যাড করিনি। নুনটাকে যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত কিছু থেকে জল ছাড়তে শুরু করে দেবে, আর তখন কিন্তু রেসিপিটা ক্রিস্পি হবে না আর পারফেক্টও হবে না। তাই আমি এখানে সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পরে সব শেষে নুনটাকে অ্যাড করব, তারপরে পকোড়াগুলোকে ভেজে নেব। তোমরাও বাড়িতে এরকমভাবে টিপসটা ফলো করে একদিন যে কোনো পকোড়া বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে আর পকোড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো বন্ধুরা, আমি এখানে সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর মিশ্রণটাকে মেখে নেওয়ার সময় এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেওয়ার দরকার নেই। জল ছাড়াই খুব ভালো করে মেখে নিয়ে ঠিক এরকম একটা ঘন মিশ্রণ তৈরি করতে হবে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। আমি এখানে স্বাদ মতো নুনটাকে দিয়ে সবশেষে আবারও চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। আর পকোড়াগুলোকে তৈরি করে নেওয়ার জন্য আমাদের এখানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা মিডিয়াম ফ্লেমে রেখে যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এক এক করে পকোড়াগুলোকে খুব সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। আজকের এই পকোড়াগুলো এরকম একটু হাতে নিয়ে গোল গোল করে একটু চ্যাপটা করে দিলাম, এতে করে কিন্তু প্রত্যেকটা পকোড়া ভেতর থেকে পুরো পারফেক্টভাবে রান্না হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। তবে তোমরা চাইলে ছোট বড় বা যেরকম ইচ্ছে সেরকমভাবে পকোড়াগুলোকে ভাজতে পারো। সমস্ত পকোড়াগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর একটা ব্যাচের পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য আমার এখানে প্রায় দশ মিনিট মতন সময় লেগেছিল। সমস্ত পকোড়াগুলো একটু সময় নিয়ে সব দিকটা সমানভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার পকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি ব্যাচের পকোড়াগুলোকেও একই রকমভাবে ভাজতে হবে। তৈরি হয়ে গেল খুব সহজে আজকের এই মুসুর ডাল ফুলকপির পকোড়াগুলো। তোমরাও কিন্তু এক্ষুনি আজকের রেসিপিটা ফলো করে ঝটপট বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না, এরকমই সব নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।